ঈদে এ মিলাদ নবী সাল্লাম উপলক্ষে জশ্নে জলুস উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম সাল্লাহামের জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিতাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাদা আলাহি জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বাড়ি রবিউলা এদিকে এই দিবসটি নবী সাদা আলাহি সাল্লামের বলে যেমন অনেকগুলো বর্ণনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবিউলাের নয় তারিখ আট তারিখ বা অন্যান্য দিবসগুলোতেও নবীসাদ্লাহ স্লামের জন্মের তারিখ হিসাবে অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছে তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো যে দিনটি নবী সাদুল্লাহ সাল্লামের জন্মদিন চূড়ান্তই নয় বিশুদ্ধ কোনো প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটিকে নাম জীবনে কখনো উদযাপন করেছেন বলে কোনো হাদিস থেকেও পাওয়া যায় না আবার কোনো সাহবাহিক্রামও করেননি সেটি আসলে কখনো ইসলাম হতে পারে না বা সে কখনো সুন্না হতে পারে না ইসলামের নামে মন গড়া বা নকল কোনো কিছু বানিয়ে নেওয়াটাকে বেদাত বলা হয় এটি সেখানে সেই বেদাতে পর্যবেসিত হবে সেই সাথে এদিনকে উপলক্ষ করে যে যশ্ন জুলুস করা হয় যে মিছিল বের করা হয় রেলি বের করা হয় কোনোটির সাথে না আমলের ন্যূনতম কোনো সম্পর্ক আছে আমরা এই জাতীয় কর্মকাণ্ডে লিপ্ত ভাইদেরকে আমরা বলতে চাই অনুগ্রহ করে সাহাবি খোলাফারা সাদান্নাবস্ত আল্লাহ সাল্লাম কেউ তার এই জন্মদিবসকে বছরের ভাবে একদিন করে উদযাপন করার কোনো কালচার মুসলমানদের সেই সোনালি যুগে কখনো ছিল কি না আপনি মেহরবানি করে সেটি এটা খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি কোথ থেকে আসছে জন্মদিবসের উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন একটু অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা ইনশাআল্লাহ বদলে যাবে আল্লাহ তার আমাদেরকে হেদায়ত দান করুন